সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে, পণ্য হাতে পায়ে টাকা দিবেন, যদি পছন্দ হয় তাহলে নিবেন, তা না হলে কিন্তু আপনার নিতে হবে না। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। স্যালোয়ারি কাপড় হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন। আপনারা অবশ্যই যদি ভিডিও দেখে কিনতে চান তাহলে অর্ডার করার জন্য স্ক্রিনশটটা অবশ্যই দিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ডিজাইনটা দেখেন, শঙ্খ ডিজাইন। দেখেন আমাদের জমজমের প্রতিটার মধ্যে পাকিস্তানি জমজম এ গ্রেড লেখাটা থাকবে, কারণ বাজারে জমজম পাঁচশো থেকে ছয়শো, ছয়শো থেকে এক হাজার বিভিন্ন দামে রয়েছে।
এটাকে আমরা
তো আমরা নিচ্ছি পাইকারি আটশো বিশ করে, আপনারা এইগুলো নিয়ে বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমার এই জমজম থ্রি পিস যারা নিয়েছে তারা সকলেই দশ পিস দিয়ে শুরু করলেও তারা এখন পঞ্চাশ পিস একশো পিস করে নিচ্ছেন।
এই
সেই ভরসায় বলতে পারি, যারা নতুন আজকের ভিডিও দেখে নিবেন তারা অবশ্যই খুব লাভবান হবেন এবং তাদের মনের আশা পূরণ।
হবে। এই
ডিজাইনটা দেখেন হচ্ছে কত সুন্দর আনকমন একটা ডিজাইন হবে, ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দিচ্ছি ভাই, ক্রাশ খাওয়ার মতো। অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর। তো এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার একটি ডিজাইনের ওড়না নেবেন।
হবে। তো ভালো
আমার এই ছোট্ট ভিডিও থেকে আপনার ব্যবসার মোড় ঘুরে যেতে পারে। আমরা নিজস্ব মেল ফ্যাক্টরি থেকে নিজেরা মাল উৎপাদন করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আমরা অল্প সময়ের জন্য আপনাদের দশ থেকে পনেরোটা ডিজাইন দেখালাম, এখান থেকে ওরকমই যদি নষ্ট করে দেন তাহলে কিন্তু নেওয়া হবে না, তবে দুই মাসের মধ্যে ফেরতটা আমাদের প্রযোজ্য।
কাছ থেকে নিয়েছিলেন ঠিক
চলে আসলাম পাইকারি দোকান থেকে ইসলামপুর। ইসলামপুরের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস জমজম এ গ্রেড। জমজম তো সবাই বিক্রি করে কম আর বেশি, তো জমজমের মধ্যে যা কত রকমের কোয়ালিটি রয়েছে তা কিন্তু অনেকেই জানে না। চলেন আজকে আপনাদের এখান থেকে বেশ কিছু ডিজাইন দেখাবো। যারা পাইকারি নিবেন দশ পিস তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। চলেন এক এক করে ডিজাইনগুলো সব দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখেন, জমজমের খুব সুন্দর একটা ডিজাইন হবে। প্রতিটা থ্রি পিসে এক পিস করে নিতে পারবেন। একটা সুযোগ দিয়ে দিব, সেটা হচ্ছে ফাটাফাটি সুযোগ, যে এক পিস করে জমজম নিতে পারবেন, তবে দশ পিস সর্বনিম্ন অর্ডার করতে হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, আপনারা সব দেখবেন। আমি এই কামিজের এ টু জেড সব দেখিয়ে দিব। নিচে হবে হাতার কাপড়, কাপড়ের রং যদি উঠে যায় বানানো জামা ফেরত নিব। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখেন, অনলাইনে সবচেয়ে সেরা বাম্পার অফার জমজম প্রাইস দিব মাত্র আটশো বিশ টাকা করে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর, পুরা পাঁচ হাত নামাজি ওড়না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে, পণ্য হাতে পায়ে টাকা দিবেন, যদি পছন্দ হয় তাহলে নিবেন, তা না হলে কিন্তু আপনার নিতে হবে না। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। স্যালোয়ারি কাপড় হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন। আপনারা অবশ্যই যদি ভিডিও দেখে কিনতে চান তাহলে অর্ডার করার জন্য স্ক্রিনশটটা অবশ্যই দিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এই ডিজাইনটা দেখেন, শঙ্খ ডিজাইন, এটাকে আমরা ছোট শঙ্খ বলি, জমজমের মধ্যে বলে। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর একটা জিনিস আপনাদের আমি ক্লিয়ার করে দিব, সেটা হচ্ছে দেখেন আমাদের জমজমের প্রতিটার মধ্যে পাকিস্তানি জমজম এ গ্রেড লেখাটা থাকবে, কারণ বাজারে জমজম পাঁচশো থেকে ছয়শো, ছয়শো থেকে এক হাজার বিভিন্ন দামে রয়েছে। তো আমরা নিচ্ছি পাইকারি আটশো বিশ করে, আপনারা এইগুলো নিয়ে বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। এই ওড়নাটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে, খুবই এক্সিলেন্ট জামার সাথে ওড়নার কন্ট্রাস্টটা। আর আমাদের জমজমগুলো যে এত ভালো, আমাদের কোয়ালিটির সাথে কখনো আমরা আপোষ করিনি। আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বজায় রেখে পণ্য করেছি। অনেকে বাজারে যারা কমিয়ে দিচ্ছে, অবশ্যই তাদের প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্ট কখনোই মিলবে না। আমি বলবো না যে আমারটা আহ সেরা, তবে আমি বলবো আপনি যদি একটু যাচাই করে দেখেন ইন্ডিভিজুয়ালি, তাহলে আমারটাই সেরা আপনার কাছে মনে হবে। রং কালার গ্যারান্টি, যদি মাল ভালো না লাগে বাসা থেকে বা দোকান থেকে ফেরত দিয়ে দিতে পারবেন, সুযোগ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর, চমৎকার একটি ডিজাইন হবে। তো দাম কিন্তু বলে দিচ্ছি আটশো বিশ টাকা। দশ পিস যদি অর্ডার করেন তাহলে কল দিবেন, দশ পিসের নিচে কোনো অর্ডার নেওয়া হবে না। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। আর এই প্রোডাক্ট দুই মাসের মধ্যে যদি কেউ কেনার পরে বিক্রি করতে না পারেন তাহলে ফেরত দিয়ে নতুন ড্রেস নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর। তবে একটু যত্ন সহকারে রাখবেন, একটু যত্ন সহকারে রাখবেন যাতে আমি বিক্রি করতে পারি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এর সুন্দর একটা ডিজাইন হবে ব্লু কালারের মধ্যে, স্কুল ব্লু কালারের মধ্যে। এই ধরনের কালার কিন্তু খুবই রেয়ার কালার। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। ওয়াও, অসাধারণ। যারা নতুন উদ্যোক্তা, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দশ পিস মাল নিয়ে শুরু করেন, দশ পিস মাল নিয়ে শুরু করেন, মাত্র আট হাজার দুইশো টাকা দাম আসবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ভাই আমি গ্যারান্টির সাথে বলতে পারি, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আমার বোনেরা, আমার আপুরা, আপনারা এই মাল নেন, এই মাল নিলে খুব ভালো হবে। আমি কথাই যে বড় বলছি বিষয়টা এরকম না, আপনারা যদি নেন তাহলে বুঝতে পারবেন আসলে আমার কথাটা যে কতটুকু ভালো। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমার এই জমজম থ্রি পিস যারা নিয়েছে তারা সকলেই দশ পিস দিয়ে শুরু করলেও তারা এখন পঞ্চাশ পিস একশো পিস করে নিচ্ছেন। সেই ভরসায় বলতে পারি, যারা নতুন আজকের ভিডিও দেখে নিবেন তারা অবশ্যই খুব লাভবান হবেন এবং তাদের মনের আশা পূরণ হবে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর, চমৎকার ডিজাইন ওড়না হবে। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার হবে। হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন হবে। ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দিচ্ছি ভাই, ক্রাশ খাওয়ার মতো। অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর, তো এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড়টা হবে আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। তো ভালো লেগে থাকলে এই ডিজাইনটাও অবশ্যই কনফার্ম করে ফেলবেন। দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। আমরা দেখাবো কামিজের হাতা, স্লিভস এর কাপড়, ব্যাক পার্ট একসাথেই রেখেছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন, কারণ ডিজাইনের ওড়নাটা অনেক সুন্দর। ডিজাইন নিয়ে চলে আসলাম, এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনের একটা করেই কালার, সেকেন্ড কোনো কালার হবে না, যা দেখবেন ওয়ান পিস হবে। পাকিস্তানি মাস্টার কপি জমজম থ্রি পিস গুলো আমরা দিয়ে দিচ্ছি। কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। দেখুন কামিজের ওড়নাটা কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই ডিজাইনের ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের হবে। কালারটা দেখুন কত স্ট্যান্ডার্ড একটি কালার। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর আনকমন একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর। তো অবশ্যই অবশ্যই যে যেখান থেকে দেখছেন আমাদের এইগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, বিশ্বাস নয় যাচাই করে দেখবেন। যদি ব্যবসা করতে চান, মানুষের বিশ্বাস অর্জন করতে চাই, ধোকা দিতে চাই না। আপনারা দশ পিস নিয়ে অর্ডার করেন, দশ পিস নিয়ে অর্ডার করেন, দেখেন কত ভালো প্রোডাক্ট আমরা আপনাদের কাছে ক্যাশ অন ডেলিভারি আপনার দোকানের ঠিকানায় অথবা আপনার বাড়ির ঠিকানায় যেখানেই দেন না কেন আমরা কিন্তু আপনাকে খুঁজে বের করে আপনার হাতে পণ্য দিয়ে আপনার সেম টু সেম ডিজাইন বুঝে পাবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, তারপরে ভাড়ার টাকা এবং মালের টাকা পেমেন্ট করবেন। এর আগে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় যেইখানে খুশি সেইখানেই মালগুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার। ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, একটি টাকাও অগ্রিম দিতে হবে না। আপনারা ফুরকান ফেব্রিক্সের থেকে এতটুকু সাপোর্ট পাবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও দেখিনি কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার এবং খুবই কালারফুল থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। এখন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার কালার কত চমৎকার চমৎকার। ভাই আমার কাছে জমজমের অভাব নেই, আমরা নিজস্ব মেল ফ্যাক্টরি থেকে জমজম মালগুলো তৈরি করি, নিজস্ব মেল ফ্যাক্টরি থেকে মালগুলো তৈরি করি। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু কত সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নেবেন। ফুরকান ফেব্রিক্সের থেকে একদম চিপ এন্ড বেস্ট একটা প্রাইস, চিপ এন্ড বেস্ট একটা প্রাইসে কিন্তু আপনাদের এই কালেকশন গুলো দিয়ে দিচ্ছি।
দেখুন কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। যদি আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার অবশ্যই অর্ডার করে নেবেন। আমার এই ছোট্ট ভিডিও থেকে আপনার ব্যবসার মোড় ঘুরে যেতে পারে। আমরা নিজস্ব মেল ফ্যাক্টরি থেকে নিজেরা মাল উৎপাদন করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আমরা অল্প সময়ের জন্য আপনাদের দশ থেকে পনেরোটা ডিজাইন দেখালাম। এখান থেকে অবশ্যই ভিডিওর মধ্যে থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর আমাদের ফ্যাক্টরির মধ্যে যে কালেকশনগুলো তৈরি হয় প্রত্যেকটি আমরা ভিডিওর মধ্যে আপনারা এক এক করে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিও থেকে অবশ্যই আপনাদের কাউকেই আমি জোর করবো না, তবে সবাইকে রিকোয়েস্ট করে বলবো আমার ভিডিও যেহেতু দেখেছেন অবশ্যই দশটা পিস মাল কিনে দেখেন, যদি বিক্রি করতে না পারেন আমাকে মাল ফেরত দিয়ে টাকা ফেরত দিয়ে দিব।
পুরো পিস
আমাকে মাল ফেরত দিলে আমি টাকা ফেরত দিব। অবশ্যই পণ্যটা যাতে বিনষ্ট না হয়, ভালো পণ্য হতে হবে, যেমন আমার কাছ থেকে নিয়েছিলেন ঠিক ওরকমই। যদি নষ্ট করে দেন তাহলে কিন্তু নেওয়া হবে না, তবে দুই মাসের মধ্যে ফেরতটা আমাদের প্রযোজ্য।